এক মহিলার স্বাক্ষর জালিয়াতি করে থানায় মিথ্যা অভিযোগ দায়ের। বিষয়টি জানতে পেরেই পুলিশ সুপারের দ্বারস্থ ওই মহিলা। জানা গেছে, মহিলার নাম সানজুরা বিবি, বাড়ি কালিয়াচক থানার ফতেখানি বাঙালিপাড়া। তার অভিযোগ, চলতি মাসের গত 10 তারিখ বৃহস্পতিবার তার স্বাক্ষর জালিয়াতি করে তাকে দাবি বানিয়ে কালিয়াচক থানার কাপড় ব্যবসায়ী রহিম বিশ্বাসের নামে অভিযোগ দায়ের করা হয়। অথচ তিনি এই ধরনের কোনো অভিযোগ দায়ের করেননি বলেই অভিযোগ। সেই দিন তিনি বাড়িতেই ছিলেন, কিন্তু কেউ বা কারা তার স্বাক্ষর জালিয়াতি করেই অভিযোগ দায়ের করেছে, তাই তিনি পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ, এই অভিযোগটা আপনি কি করেছিলেন রহিম বিশ্বাস নামে?
না, করিনি। আমি তো বাড়িতে ছিলাম আমার স্বামীর সাথে, আমার ছেলে মেয়ের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে তো ছিলাম। আমি কখন গেলাম? 10 তারিখে তো আমি তো যাইনি। তা আমার কিভাবে হলো এটা কাজটা?
আপনি থানায় গেছিলেন?
না, থানা যাইনি, বাড়িতেই ছিলাম পরিবারের সঙ্গে।
তা আপনার নাম দিয়ে অভিযোগ হয়েছে?
আমি জানি না, আমি জানি তো কিভাবে বলবো। রহিম দাদাকে, রহিম দাদার নাম দিয়েছে, আমাকে ফাঁসাচ্ছে, আমার বাবাকে ফাঁসাচ্ছে।
আচ্ছা, রহিম বিশ্বাসের নামে আপনার কোনো অভিযোগ নাই?
না, কোনো কিছু নাই।
তাহলে আপনার নামে অভিযোগটা আছে?
কেউ বা কারা করেছে আমি নিজেও জানি না, আর বলতেও পারছি না।
আপনারা জানেন না কিছুই?
না, না, কিছু জানি না।
আপনার কি কখন জানলেন এটা?
এটা আজকে জানলাম।
আপনার কে ফোন করলো? রহিম?
দাদা।
রহিম বিশ্বাস ফোন করলো?
হ্যাঁ, রহিম ওই ফোন করে বললো আমাকে।
বলছে তুই আমাকে ফোন করেছিস?
করেছিস? তো আমি বললাম কি, আমি করিনি, আমি জানি, আমি তো বাড়িতে ছিলাম, তো আমি কখন গেলাম?
তোমার নাম?
সঞ্জুরা বিবি।
বাড়ি?
ফতাখানি।